ফিরহাদ হাকিমকে শুধু এটাই বলতে পারি বড় ভাই হিসেবে যে উনি ওনার সুমতি হোক, উনি ইদানিংকালে যে ধরনের বক্তব্য রাখছেন সেটা সমাজ অন্তত পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে গ্রহণ করবে না। উনি যেভাবে উদ্যোগ নিয়ে মোটামুটি তৃণমূলের বিসর্জনটাকে নিশ্চিত করে দিচ্ছেন তার জন্য তাকে অভিনন্দন। আর ওনার শরীরটার দিকে যত্ন নেবেন, পাকা বেল খাবে, ঘুম ভালো যাতে হয় সেটা দেখে। বিজেপি তো ভোকাল টনিকের রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের নির্দিষ্ট মতাদর্শ আছে, যে মতাদর্শের জন্য বছরের পর বছর প্রাণপাত মানুষ পরিশ্রম করে চলেছেন। এমন অনেক কর্মী আছেন যারা জীবনে কোনোদিন বিমান যাত্রা করেননি, কোনোদিন ট্রেনের এসি কম্পার্টমেন্টে পার্টির কোনো কার্যক্রমে যাননি, যাদের নাম কোনোদিন খবরের কাগজে বেরোয়নি, যাদের ছবি কোনোদিন দূরদর্শনে দেখা যায়নি। সেই কর্মীরই হচ্ছে বিজেপির শক্তি। তাদের তারা শুধুমাত্র ছিলেন মতাদর্শ নির্ভর এবং আছেন, তারা বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবেন। তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের বিসর্জন অনিবার্য। তৃণমূলকে কোনো শক্তি নেই চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে। রাজনীতি তো উপভোগ করার বিষয় নয়, লড়াইয়ের বিষয়, মানুষের চোখের জল মোছানোর লড়াইয়ের বিষয়।
ফিরহাদ হাকিম আপনাকে নিয়ে মন্তব্য করেছে, বলছে এক সময় কাজ করেছি শুভেচ্ছা, কিন্তু তৃণমূলকে সরানোর সাহসটুকুও দেখাবেন না, তৃণমূলকে সরানোর সাহসটুকুও দেখাবেন না ফিরহাদ হাকিম।
আমি ফিরহাদ হাকিমকে শুধু এটাই বলতে পারি বড় ভাই হিসেবে যে উনি ওনার সুমতি হোক, উনি ইদানিংকালে যে ধরনের বক্তব্য রাখছেন সেটা সমাজ অন্তত পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে গ্রহণ করবে না। উনি যেভাবে উদ্যোগ নিয়ে মোটামুটি তৃণমূলের বিসর্জনটাকে নিশ্চিত করে দিচ্ছেন তার জন্য তাকে অভিনন্দন। আর ওনার শরীরটার দিকে যত্ন নেবেন, পাকা বেল খাবে, ঘুম ভালো যাতে হয় সেটা দেখে। দাঁড়িয়ে আছে সহস্র এটা শুধু দুজন না তিনজনের বার্তা নয়, এটা সংঘবদ্ধ বিজেপির একটা মুখ। কারণ লক্ষ্য একটাই, তৃণমূলের বিসর্জন।
আজকে একই মঞ্চে দেখা গেল রাহুল সিনহা, অসীম ঘোষ, সুকান্ত মজুমদার, সঙ্গে আপনি নবনির্বাচিত সভাপতি। দিলীপ ঘোষ থাকলে কি কোথাও ভালো হতো?
আমার বিষয়টা জানা নেই, দিলীপ বাইরে আছেন কিনা। আর আমি মঞ্চে আমন্ত্রিত ছিলাম এখন পর্যন্ত, আমার কোনো ভূমিকা ছিল না।